নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই বিয়ের মরশুমে চুপিসারে বিয়ে সেরে ফেললেন আপনাদের সকলের প্রিয় জি বাংলার আনন্দী সিরিয়ালের মুখ্য অভিনেতা ঋত্বিক মুখার্জি। এতদিন ধরে প্রেমের সম্পর্কে ছিলেন ঋত্বিক। তার মনের মানুষ কন্টেন্ট ক্রিয়েটার দিশা দাস, আর তারই সাথে আইনি বিয়ে এবং আশীর্বাদ সেরে ফেললেন অভিনেতা। দুই পরিবার এবং কাছের বন্ধুদের নিয়েই বিয়ের অনুষ্ঠানটি ছোট্ট করে সারল ঋত্বিক এবং দিশা। আসুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক ঋত্বিক এবং দিশার আইনি বিয়ে এবং আশীর্বাদের কিছু মুহূর্ত। ঋত্বিকের বিয়েতে বন্ধুদের মধ্যে ছিল রব, অরুণিমা এবং অন্বেষা। এছাড়াও ছিল দুই পরিবারের সদস্যরা। ঋত্বিককে আপনারা দেখে থাকেন জি বাংলার পর্দায় আনন্দী সিরিয়ালে। আর আনন্দী সিরিয়ালের মুখ্য অভিনেত্রী অন্বেষাকেও দেখা গেছে ঋত্বিকের বিয়ের অনুষ্ঠানে। তো বন্ধুরা, ঋত্বিককে তোমাদের কেমন লাগে আর তার বিয়ের মুহূর্তগুলো তোমাদের আজকের ভিডিওতে কেমন লাগলো সেটাও আমাদের কমেন্ট করে জানিও। আর ঋত্বিক এবং দিশার জন্য রইল নতুন জীবনের অনেক শুভেচ্ছা। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে অফ স্ক্রিন অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে সেট করে রেখো। ধন্যবাদ।